দেখো বাবরি মসজিদের উদ্দেশ্য ইট নিয়ে এসছে ট্রেক্টরে করে।
এটা তেঘরি নাজিরপুরের ইট, চার গাড়ি।
তেঘারি নাজিরপুর থেকে এসছে চার গাড়ি ইট, এই চারটে ট্রেক্টরে এসছে। দেখে নাও, এ একটা, একটা, এ একটা, দুটো, ওই একটা দাঁড়িয়ে তিনটে, ওই একটা আসছে চারটে। তেঘরি নাজিরপুর থেকে আসছে ইট। দেখো মানুষ সাপোর্ট করে কাকে, যে ভালো কাজ করে তাকে।
দেখুন রাজনীতি 8 টাকা গাড়ি আপনার।
নেট চলছে, নেট চলছে, নেট চলছে না দাদা। মানুষ যে ভালো কাজ করবে তাকেই সাপোর্ট করবে। মমতার মতন মেয়েকে গদি থেকে নামিয়ে দেওয়া দরকার। এ আমাদের মতন এই যে অসহায় মুসলিমরা থাকে, তাদের কোনো হেল্প নেই।
সমস্ত কিছু আসছে। আমি মালদা থেকে এসেছি, মালদা থেকে। হ্যাঁ, একটা ইট নিয়ে এসেছি। অত দূর থেকে তো আমরা নিয়ে আসতে পারবো না। তবে আমাদের মালদাবাসীকে বলবো যে যত পারবেন তত খুশি করে আপনারা দান করে যান, যে বিশ্বর মধ্যে থেকে সব থেকে ভালো যেন আমাদের এটা মসজিদ হই। সবাই নারে থাকবে।
আমি ইসলামপুর থানা থেকে এসেছি। হুমায়ুন কবির সাহেব যে উদ্যোগ নিয়েছে, আল্লাহর তরফ থেকে হেদায়েত দান করেছে, অবশ্যই যেন এই মসজিদ নির্মাণ সফল হোক, আমরা এটাই চাইছি।
বলেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।